বিয়ে যার সাথেই হোক।
আকাম তো বিয়ের আগে ফোর পুরুষের সাথেই করছেন।
যেই দিন থেকে মানুষ চিনতে শুরু করেছি একা থাকতেই ভালো লাগে।
আপনি একা তাহেন আর দুকা তাহেন, যেমনে মন চায় এমনে তাহেন। আমারে খালি এক লিটার দুধ দিয়েন, ভালা করে সেমাইরেন দেখামু। আপনার একটা বালা বুদ্ধি দেই, টলমলো করতো না, এলোমেলো হইতো না। বড় দুইটা ফাড়ের চলা কিনা লইবেন, বালা করে টাইট দিয়া বান দিবেন, দেখবেন আর লড়তো না।
বাবা মা সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজতেছে।
তো আপনি কি বলছেন?
আমি তো ডিরেক্ট বলেই দিছি, বিয়ে করলে সরকারকেই করব।
জি, সরকার রেই কইরেন, তাইলে হইব কি জনগণ একটু লুইটা পুইটা খাইতারবো, ভাল লাগবো। কি তুমি এখন হাসতাছ? পোস্টে অনেক রিয়েক্ট দিছো না, তাড়াতাড়ি রিয়েক্ট দাও। তারপরে যাওয়ার আগে একটা কমেন্ট করো, আর যারা পেজে নতুন একটা ফলো মাইরা দিও।
এই জায়গায় মেলা বহাই দিমু, মেলা।
মেলা বহাইবেন ভালো কথা, রেটটা একটু কমাই দিয়েন যাতে ধনী গরিব সবাই খাইতারে। এই পরিমাণ জাগিতে যে কোনো সময় দেশের বড় বড় বিল্ডিং ভাঙ্গা পড়তে পারে। আপনার কাছে একটাই সলিউশন, ফাড়ের চলা দেয়া বালা করে টাইট দেয়া বাইন্দালন। তো আমরা কিতা করতাম?
রাত বারোটায় তোরে চাই।
সি সি ইতা কিতা ক?
রাত বারোটায় আসিলে সব দিব তোমায়।
সব লাগতো না, আমারে হালে দুইটা কিসমিস দিয়েন, সেমাইরেন দেখামু।
তুই যেই গলিতে গুন্ডামি করস ওই জায়গার পুরা শহর চিনে আমারে।
কে রে ভাই, ওই শহরে কি তুই চুরির দরাত পড়ছিলে?
কাঁচা মরিচ ঝাল টমেটো লাল, আমার কাছে ভালো লাগে ওই তোমার দুটি গাল।
বাহ, দন বলছেন আপু, সেই হইছে।
পার্থক্য আছে ভাই, তুই যারে খুশি করার লাগে স্টোরি দেস, তারে আমি অনেক আগেই খুশি করে ছেড়ে দিছি।
তাইলে আপনার কথা এটা পরিষ্কার, আপনি বারো গাড়ের পানি দিয়ে শরবত বানায় খান।
এক ভাই কমেন্ট করছে আমারে, বলছে হাফিজ ভাই পারলে তোমার বাবার পানি চুপাই দেখাও, এটা আমার কাছে কোনো ব্যাপার না।
ভাই রে ভাই, এর বাপেরে পানি চুবাইছে বালা কথা। পরের কমেন্টে আমি গিয়া সেরা দেখি আরেকজনে লেখছে, পারলে তোমার বাপেরে হ্যান্ডেল মাইরা দেখাও।
এই ম্যান, এইটুক বয়সে আমি যতগুলো রিলেশন করছি ততগুলো তুমি চোখেও দেখো নাই।
হেই ম্যান, তোমরা কি বুঝতে পারছো? না বুঝলে আমি একটু সহজ করে বুঝাই দেই। এই আফাই যতগুলা কলা খাইছে জীবনে, তোমরা জীবনত মুড়িও খাইছো না।
মুরব্বি মুরব্বি, উহু উহু।
ভালোবাসা হয় যদি মিছে ভরসা।
সাসি, এই বুইরা বয়সে আয়োজন আপনার আক্কল জ্ঞান হইছে না, আপনার আর জীবনও আক্কল হইতো না। না, তোমার সাইরা আবার আমি কই যামু? অন্যান্য গেলে আবার আমার ঘুমও ধরতো না, কারণ আমার তো আবার শিমুল তোলার বালিশ লাগে।
प्यारी समझ गई।